আজকে খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম অমলেট কারি। তাহলে চলো বন্ধুরা দেখে নিই। আর তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখানে 4টে ডিম নিয়েছি, সেটাকে একটা বাটিতে ভেঙে নিলাম। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, 3টে মতো কুচো লঙ্কা, আর দিয়ে দিয়েছি ধনে পাতা, আর দিয়েছি কুচানো পেঁয়াজ। দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। আর এদিকে একটা মশলা করে নিলাম, আদা, রসুন আর টমেটো, আর নিয়েছি ধনে পাতার সেই ডাঁটি হয়, ধনে পাতার ডাঁটি, আর নিয়েছি পেঁয়াজ, আর অল্প লবণ দিয়ে মশলাটা করে নেব। এদিকে গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি ডিমের গোলাটাকে দুবারে ভাজবো, একবারে ভাজবো না, দুবারে ভেজে নেব। উলট পালট করে সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি পিস করে নিলাম। দুটো ডিমে আমি 4টে পিস করেছি, আবার দুটো ডিম দেবো, দিয়ে আবার 4টে পিস করব। ভাজা হয়ে গেলে তুলে নিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হলে দিয়ে দিলাম আলু, আর আলুর ওপরে দিয়ে দেবো অল্প লবণ। লবণ দিয়ে ভাজবো। আলু যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন আলুগুলো আমি তুলে নেব। আর বলছি বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা আবার ভিডিওতে চলে আসি। এখানে আমি আলু তুলে নিয়ে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর পেঁয়াজের ওপর দিয়েছিলাম অল্প লবণ। লবণটা দেওয়ার কারণ হলো তাড়াতাড়ি পেঁয়াজটা মজে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম বাটা মশলা। বাটা মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষাতে হবে। কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। ভাজা আলু দিয়েও আমি কিছুক্ষণের জন্যে কষিয়ে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, রঙও চলে এসছে। আরও আমি একটু জল দিলাম, জল দিয়ে আরও একটু কষিয়ে নেব। আর বলি না বন্ধুরা, কষানোতেই রান্না অর্ধেক হয়ে যায় আর দারুণ টেস্ট হয়।
কষানো আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল। পাশের বার্নারে আমি জল গরম করে রেখেছিলাম, আর এই গরম জল দিলে রান্নার টেস্টটা আরও দারুণ হয়। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল রাখবে সে সেরকম জল দেবে। আমি এখানে ঝোলটা একটু বেশি রাখবো, তাই আমি জল দিয়ে দিয়েছি বেশি। এবার আমি দেখলাম আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, ঝোলও ফুটে উঠেছে। এবার আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব অমলেট দিয়ে, যাতে অমলেটের ভেতরে ঝোলটা ভালোভাবে ঢুকে যায়। এবার উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা আর গুঁড়ো গরম মশলা, শাহি গরম মশলা দিয়েছি যাতে গন্ধটা ভালো হয়। এবার একটা থালায় পরিবেশন করে নেবো। আমার রান্না আজকে রেডি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।